বুমরার যে বলটা ছিল ওই বলটা কিন্তু নো বল ছিল। আইসিসির যে নিয়মটা, আইসিসির নিয়মটা ওই দাগের উপরে পা থাকতে হবে, চুল পরিমাণ হলেও পা থাকতে হবে, কিন্তু বুমরার কিন্তু কোনো রকম পা ছিল না, তারপরও আম্পায়ার আপনার নো বল দেয়নি। এইটাই তো বিতর্ক। এই যে চোখে দেখে, এখন তো আর সে পাড়া মহল্লার খেলা না ভাই, আপনি চোখে দেখলেন আর দ্বিতীয়বার দেখতে পারছেন না, তাহলে ঠিক আছে, কিন্তু এখন তো প্রযুক্তিতে ভরা, আপনি মানে চারিকোল থেকে প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে আপনি দেখতে পারবেন, কিন্তু সে কোনো কিছুই তক্কা না করে নো বল দিলেন না, কিন্তু বারে বারে রিপ্লাই দেখাতে ছিল ওইটা নো বল, এমনকি ভাষ্যকাররাও বলতেছিল ওইটা নো বল, কিন্তু আম্পায়ার নো বল দিলেন না। কেন দিলেন না? এই বিতর্কটা কে করলো? আম্পায়ার করলো, ইন্ডিয়া টিম কিন্তু করে নাই। এই আম্পায়ার বিতর্ক করার মানে কি জানেন? তারা আইপিএল করে যেন তাদের ডাকে যেসব আম্পায়ারগুলো বিতর্ক করবে, ইন্ডিয়ার পর সাপোর্ট করবে, সেই সব আম্পায়ারগুলো যেন হচ্ছে আপনার আইপিএলে।